ইতিমধ্যে ইস্তফাপত্র দিয়ে দিয়েছেন nitish kumar এবং একই সঙ্গে একই সঙ্গে নতুনভাবে সরকার গড়ারও আবেদন জানিয়েছেন তিনি। এবং আজ বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যেই ফের মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন nitish kumar এবং একই সঙ্গে আরও ছজন শপথ নিতে চলেছেন এবং সেক্ষেত্রে বিজেপির দুজন উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন সুশীল মোদী এবং রেণু দেবী। এই দুজনের নাম জোরালো হচ্ছে উপমুখ্যমন্ত্রী হিসাবে এবং বিজেপির আরও একজন শপথ নিতে চলেছেন এবং জেডিইউর আরো তিনজন শপথ নেবে। ইতিমধ্যে সকালে বৈঠক করেন nitish kumar নিজের দলের বিধায়কদের নিয়ে এবং তারপরে রাজভবনের উদ্দেশ্যে রওনা হন এবং রাজভবনে পৌঁছেই রাজ্যপালের কাছে নিজের ইস্তফাপত্র দেন তিনি এবং একই সঙ্গে সরকার গড়ারও আবেদন জানান এবং সেই মোতাবেক আজই বিকেলে অর্থাৎ চারটে থেকে পাঁচটার মধ্যে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে। ছুটির রবিতে নীতিশের নীতি বদল গুঞ্জন সত্যি করেই বিহারে ফের তখ্ত পাল্টালো। সব বিধায়কদের নিয়ে বৈঠক সেরে রাজভবনে যান জেডিইউ প্রধান এবং রাজ্যপালকে তিনি ইস্তফা দেন এবং বিকেলেই ফের বিজেপির হাত ধরে মুখ্যমন্ত্রীত্বের শপথ শপথ আরও সাতজন মন্ত্রীর। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, যে যে গুঞ্জন চলছিল সেই গুঞ্জনকে সত্যি করে ইস্তফাপত্র জমা দিলেন nitish kumar.
একদমই পায়েল, দেখো সব জল্পনার অবসান। nitish kumar তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন এবং এই ইস্তফা তিনি যখন দিলেন আজকে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি দিনটি কিন্তু বিহারের রাজনীতিতে বিশেষ দিন হয়ে রইল এবং এই আঠাশে জানুয়ারি দিনটি কিন্তু জাতীয় রাজনীতির জন্যও বিশেষ দিন হয়ে রইল। একদিকে nitish kumar তিনি তার সঙ্গী বদল করলেন, উল্টো দিকে তিনি আবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন এবং ইন্ডিয়া জোট ছেড়েছেন এবং ইন্ডিয়া জোট ছাড়ার ফলে দুর্বল হয়েছে ইন্ডিয়া জোট, উল্টো দিকে এনডিএ জোট শক্তিশালী হয়েছে। অনেকগুলি খবর, অনেকগুলি অনেকগুলি ঘটনা ঘটলো আজকের এই কয়েক সেকেন্ডের মধ্যেই। আমরা যেমনটাই দর্শকদের অনেক আগে থেকে জানিয়ে আসছিলাম যে নীতিশ কুমারের ইস্তফা দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই অপেক্ষা কিন্তু অবসান হলো। nitish kumar তিনি রাজভবনে পৌঁছলেন, রাজভবনে পৌঁছে তিনি ইস্তফা দিলেন এবং শুধু ইস্তফা দিলেন না, তিনি পরবর্তীতে আবার বিজেপির সঙ্গে সরকার গড়ার আবেদনও জানালেন এবং সেই আবেদন গৃহীত হয়েছে। আজকে বিকেলেই তিনি আবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আর এই ঘটনাক্রম এরকমটা বোঝা যাচ্ছিল যে হতে চলেছে। কোন রাজনৈতিক নেতা কিন্তু প্রকাশ্যে বলছিলেন না কি হতে চলেছে, কি ঘটনা ঘটতে চলেছে, কিন্তু ঘটনাক্রম দেখে পর্যবেক্ষণ করে রাজনৈতিক মহল যেটা মনে করছিল নীতিশ কুমারের এই পালা বদল, এই সঙ্গী বদল শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। তার কারণ বাস্তবিক যে চিত্র উঠে উঠছিল, যে ছবি দেখা ধরা পড়ছিল, তাতে দেখা যাচ্ছিল nitish kumar তিনি ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে বীতশ্রদ্ধ। যে জোট তিনি গড়েছিলেন তার নেতৃত্বে বলা যেতে পারে গড়া হয়েছিল, তার উদ্যোগে গড়া হয়েছিল। আমরা দেখেছি তিনি দিল্লিতে এসে সোনিয়া গান্ধীর সঙ্গে, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছেন এবং সেই ইন্ডিয়া জোটে বীতশ্রদ্ধ হয়ে আসন ভাগাভাগিতেও তিনি বীতশ্রদ্ধ ছিলেন, আর যার ফলে কিন্তু তিনি ইস্তফা দিয়ে দিলেন।
হ্যাঁ রাজীব, হ্যাঁ অর্থাৎ নীতিশের এই ডিগবাজিতে কোথাও ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি তা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই জাতীয় রাজনীতিতে।
বিহারের মুখ্যমন্ত্রী থাকবেন তিনি।
রাজীব, নজর রাখো, ধন্যবাদ আপাতত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।